আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আলোচনা করব Good at দিয়ে আমরা কিভাবে সহজে অনেকগুলো বাক্য তৈরি করতে পারি সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। Good at শব্দের অর্থ হচ্ছে দক্ষ। Good at শব্দের অর্থ হচ্ছে দক্ষ। যেমন আমি ইংরেজিতে দক্ষ, সে ইংরেজিতে দক্ষ, সে ইংরেজি শেখাতে দক্ষ, সে কথা বলায় দক্ষ, সে ফটোগ্রাফিতে দক্ষ। এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা Good at দিয়ে সহজেই তৈরি করতে পারবো। তো চলেন শুরু করি। দেখেন, প্রথম অর্থাৎ Good at দুইটা স্ট্রাকচার আমাদের মনে রাখতে হবে। প্রথমটা হচ্ছে subject plus be verb am is are, subject plus be verb am is are. এরপরে good at plus noun, subject plus be verb, এই বি ভার্বের মধ্যে am is are plus good at plus noun, এটা হচ্ছে প্রথমটা। দ্বিতীয়টা subject plus be verb am is are plus good at plus ভার্বের সাথে আইএনজি। প্রথমটা হবে নাউন, পরেরটা হবে যখন আমরা ভার্ব ব্যবহার করব তখন আমাদের ভার্বের সাথে কি ব্যবহার করতে হবে, আইএনজি ব্যবহার করতে হবে। তাহলে প্রথম স্ট্রাকচারটি হচ্ছে subject plus be verb am is are plus good at plus noun. দ্বিতীয়টি হচ্ছে subject plus be verb am is are plus good at plus ভার্বের সাথে আইএনজি। এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি, বা দেখেন এখানে আমরা আলোচনা করব কিছু। আমি ইংরেজিতে দক্ষ, আমি ইংরেজিতে দক্ষ, I am good at English, I am good at English, I am good at English. এই যে ইংলিশটা হচ্ছে নাউন, ইংলিশটা কি নাউন, এই কারণে আমাদের ভার্বের সাথে আইএনজি হবে না, কারণ আমরা এখানে নাউন ব্যবহার করেছি। এরপর দেখো, সে গণিতে দক্ষ, সে গণিতে দক্ষ, he is good at math, he is good at math, সে গণিতে দক্ষ। তারা ইংরেজিতে দক্ষ, they are good at English, they are good at English, তারা ইংরেজিতে দক্ষ, they are good at English. কেউ একজন খেলায় দক্ষ, কেউ একজন খেলায় দক্ষ, কিসে দক্ষ? খেলায় দক্ষ। এই খেলাটা হচ্ছে ভার্ব, আমাদের ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি ব্যবহার করতে হবে। Someone is good at playing, someone is good at playing, কেউ একজন খেলায় দক্ষ, someone is good at playing. সে রান্নায় দক্ষ, সে কিসে দক্ষ? সে রান্নায় দক্ষ, এই রান্নাটা হচ্ছে ভার্ব। আর এখানে দেখেন আমার যখন রান্না বলবো তখন আমাদের কি হবে, কুক হবে, তাহলে কুকের সাথে কি হবে, আইএনজি হবে। He is good at cooking, he is good at cooking, সে রান্নায় দক্ষ। রাইসুল কথা বলায় দক্ষ, রাইসুল কিসে দক্ষ? কথা বলায় দক্ষ। আমরা ব্যবহার করবো কি, Raisul is good at speaking, Raisul is good at speaking, Raisul is good at speaking, Raisul is good at speaking. সে ইংরেজি শেখাতে দক্ষ, সে কি শেখাতে দক্ষ? সে ইংরেজি শেখাতে দক্ষ। এই শেখাতে এটা হচ্ছে ভার্ব, তাহলে ভার্বের সাথে কি হবে, আমাদের আইএনজি ব্যবহার করতে হবে।
He is good at teaching English. He is good at teaching English. He is good at teaching English. আমি আবার রিপিট করে দেখেন, আমি ইংরেজিতে দক্ষ, I am good at English. I am good at English. সে গণিতে দক্ষ, He is good at math. তারা ইংরেজিতে দক্ষ, They are good at English. কেউ একজন খেলায় দক্ষ, Someone is good at playing. সে রান্নায় দক্ষ, He is good at cooking. Raisul কথা বলায় দক্ষ, Raisul is good at speaking. সে ইংরেজি শেখাতে দক্ষ, He is good at teaching English. খুব সহজে আমরা সেন্টেন্সগুলো বলা শিখলাম। আপনিও অবশ্যই পারবেন ইনশাল্লাহ। আপনাকে বারবার এই রকম সেন্টেন্স তৈরি করা শিখতে হবে এবং প্রতিদিন চর্চা করতে হবে। তো সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব।